বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে সাম্প্রতিক সময়ের কিছু সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ অবধি সাথেই থাকবেন। ১. বিশ্বের শীর্ষ ঋণদাতা হিসেবে কোন দেশ জাপানকে পিছনে ফেলে প্রথম স্থান দখল করেছে? উত্তর বি জার্মানি। ২. ২০২৪ সালে জাপানের নিট বৈদেশিক সম্পদের পরিমাণ কত ছিল? উত্তর এ ৫৩৩.০৫ ট্রিলিয়ন ইয়েন। ৩. বর্তমানে বিশ্বের ঋণদাতাদের তালিকায় চীন কততম স্থানে রয়েছে? উত্তর সি তৃতীয়। ৪. ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের সমাধানে কোন দেশ দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে মতপোষণ করে? উত্তর বি ফ্রান্স। ৫. বাংলাদেশ কোন ডিজিটাল পেমেন্ট সেবা আসছে? বাংলাদেশে কোন ডিজিটাল পেমেন্ট সেবা আসছে? উত্তর বি গুগল পে। ৬. কোন অধ্যাদেশের আওতায় হাইকোর্ট বিচারপতি নিয়োগে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে? উত্তর এ সুপ্রিম কোর্টের বিচার নিয়োগ অধ্যাদেশ ২০২৫। ৭. ফিলিস্তিনে কলম্বিয়ার প্রথম রাষ্ট্রদূতের নাম কি? উত্তর Jorge Ivan Ospina. Very very important. July ৩৬ স্মৃতিফলক কোথায় নির্মিত হচ্ছে? উত্তর সি বরিশাল বিশ্ববিদ্যালয়। ৯. জুলাই ৩৬ স্মৃতিফলকটি কে নকশা করেছেন? উত্তর এ তমাল রায়। ১০. ইরান কত মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়েছে? উত্তর সি ২০,০০০ মেগাওয়াট। ১১. ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধানের নাম কি? উত্তর এ মোহাম্মদ ইসলামি। ১২. ইরানের কোন শহরের স্বর্ণ শিল্পকে স্বীকৃতি দেওয়া হয়েছে? এটার উত্তর হবে সি ইয়াজদ। ইয়াজদকে কিসের কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়? উত্তর বি সোনার শিল্প। ১৪. রাশিয়ার সম্ভাব্য আগ্রাসনের কারণে ইইউ কত ডলারের অস্ত্র তহবিলের অনুমোদন দিয়েছে? উত্তর সি ১৭০ বিলিয়ন।
15, রাশিয়ার সম্ভাব্য আগ্রাসনের কারণে ইইউ গৃহীত তহবিলটির নাম কি? উত্তর B, Security Action for Europe. সম্মানিত চাকরি প্রত্যাশীদের ধন্যবাদ সাথে থাকার জন্য।